শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর বলো তো আজকে আমরা কোথায় যাব? আজকে যাব আমাদের এখানে নীল পুজোর মেলা হচ্ছে। নীল পুজো মানেই তো জানো ও চড়ক, আমাদের এখানে বলে চড়ক, সেজন্য আমরা সবাই যাব চড়কে। আর কাকি, বোন, ভাই ওরা সবাই রেডি হয়ে গেছে, ওরা বাইরে। তো চলো মেলায় যাওয়া যাক। আর মেলায় গিয়ে কী কী করি না করি, কী কী খাই সবই দেখাবো। আর আমাদের এখানে মেলা কেমন হয় তোমাদের তাও দেখাবো। তো চলো যাওয়া যাক। তো দেখো ফাইনালি কিন্তু আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এদিকে বোন আর আমি হাঁটা শুরু করে দিয়েছি। আমাদের এদিকে কিন্তু কারেন্ট ছিল না, আমরা যখন যাচ্ছিলাম তখন কিন্তু কারেন্ট ছিল না, ওই জন্য একটু অন্ধকার অন্ধকারে ভিডিও করছি। তারপরে দেখো আমিও হাঁটা শুরু করেছি বলতে বলতে আর চলে এলাম কিন্তু আমরা মেলায়। দেখতেই পাচ্ছ সামনে কিন্তু মেলার প্রচুর ভিড়। আর এই দেখো তারপর মেলার ভিতরে ঢুকে গেছি, আমি সেরকম একটা ভিডিও করতে পারিনি। তারপর যেখানে আমাদের পুজো হচ্ছিলো, মানে এই যে এটা হলো শিব মন্দির, আর এখানে কিন্তু সব মায়েরা বসে আছে, মানে সব সন্ন্যাসীর মায়েরা বসে আছে। কাটাচাপ করার পরে এসেই কিন্তু এখানে পুজো করে ওরা উপোস ভাঙে, মানে এক মাস তো ওরা থাকে, সেই উপোসটা ভাঙে। তারপর এদিকে দেখো কাটাচাপ যেখানে হচ্ছিলো আমরা কিন্তু সেখানে চলে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ কাটাচাপ শুরুই হয়ে গেছে, আমরা আস্তে আস্তে দেখি কাটাচাপ শুরু হয়ে গেছে। তো আমাদের এখানে কিন্তু এটাকে বলে বটি চাপ। তো তোমাদের ওখানে কী কী বলে, কী কী নামে পরিচিত আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর এই সন্ন্যাসীগুলোর না প্রায় তোমাদের এক মাস মতন ওরা থাকে দিয়ে আর এই দিনটার জন্য অপেক্ষা করে। আমরাও কিন্তু সবাই প্রতি বছরই কিন্তু এই দিনটার জন্য অপেক্ষা করি। তো দেখতে পারলে আবার একটা ভাই উঠলো, মানে আর একটা সন্ন্যাসী উঠলো, দিয়ে ফল ছুঁড়ে, ওই কাটা ঝাঁপ দেওয়ার আগে কিন্তু ফল ছুঁড়ে তারপরে কিন্তু কাটা ঝাঁপ দেয়। আর আমি শুনেছি নাকি ওই আজকের দিনটা যদি কাটা ঝাঁপের দিন যদি কেউ কিছু খায় বা কিছু বলে তার নাকি কেটে যায়, এটা কি সত্যি? তারপর দেখো বলতে বলতে আমরা চলেও এলাম মেলার বাজারে একটু কিছু কেনাকাটা করতে। এদিক দিয়ে বোন কেনাকাটা করা কমপ্লিট হয়ে গেলে আমরা চলে এলাম লস্যির দোকানে, কারণ প্রচণ্ড গরম আর এত ভিড়। তারপর এদিকে মা বোনের দিকে যাই ভিডিওটা করেছি, ও একটু হাই করে দিল। তারপর চলো লস্যি টস্যি খেয়ে আমরা সোজা চলে এলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। ফুচকা টুচকা খাওয়া হয়ে গেলে তারপরে আমি আবার মার সাথে কথা বলছিলাম, বোনও একটু ক্যামেরা করছিলো। তারপর বোন বলছিল ফুচকা রিভিউটা দে কেমন, তা আমি বলছি বেশ সুন্দর খেতে। তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেলে চলে এলাম জাম্পিংয়ের এখানে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যদি আজকে যদি আমি একটু ছোটো হতাম তাহলে আমিও একটু জাম্পিং করতে পারতাম, কিন্তু আমরা এখন বড় হয়ে গেছি বলে আমাদের নেবে না। তারপরে দেখো এখানে চলে এলাম জিলাপির দোকানে, বাড়ির জন্য কিছু জিলাপি নেব। আর আমি দেখছিলাম আর ভাবছিলাম যে জিলাপিটা কেমন করে বানাচ্ছে। তারপর কেনাকাটা হয়ে গেলে এখন যাবো বাড়িতে। দেখো যেই ভিডিও অন করেছি ওই দেখো বোন সেলফি তুলেছে। তো চলো আজকের মতন টাটা।